ভাত খেতে বসে গেছি অনেক কষ্টে, তাড়াতাড়ি করে তো রান্না হয়েছে। আজকে তেমন কিছু রান্না করতে পারি না কাজের জন্য। সকালে চায়ের গ্লাস দেখেছো, দুটো চায়ের গ্লাস আর বিস্কুটের ডাব্বা নিয়ে আর বসে গেছি চা খাবো বলে। এতটাই ঠান্ডা, সকালবেলা সকালবেলা চাটা না খেলে মনে হয় যেন সারাদিন কিছু খাই না, শরীরটা গরম করতেই হয়। আর শুধু চাটা তো আর সকালে খাওয়া যাবে না, তার জন্য সঙ্গে নিয়েছি বিস্কুট, বিস্কুট দিয়ে চা খাওয়া হবে। আর এই একটা চা আদির, একটা চা আমার। তোমার দাদাভাই কিচেনে বসে খাচ্ছে, আর তোমার দাদাভাইকে আর দেখাচ্ছি না। আর সুদীপ জল ভরছে, স্নান করবে বলে, ও এখন চা খায় না, স্নান করে পুজো টুজো করে চা খাবে। চলো বন্ধুরা, আগে চাটা খেয়ে নিই। হাই বন্ধুরা, দেখো মেশিনে যুদ্ধ করছি আমি। মেশিনে সকাল থেকেই বসে আছি, যুদ্ধটা হচ্ছে সকাল থেকেই। আর সেই চা খেয়েছিলাম, চা খাওয়ার পর থেকেই মেশিনে লড়ে মরছি। এখনও কাজ সারা করে উঠতে পারি না, অনেকটাই বেলা হয়ে গেছে। এখনও খানিকক্ষণ রয়েছে, 10-15 মিনিটের মতন কাজ আছে, সেই কাজটা করে তারপরে উঠবো। তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিও দেখতে থাকো।
मोमबत्ती और मोमबत्ती
এইদিকে ভাত বস করে দিয়েছি, দেখো ভাত হচ্ছে, আর এইমাত্রই বস করালাম।
वो सब कितना दिन होगा जमा होगा इतना दिन हम सोचेंगे और मोमबत्ती ठीक है, मोमबत्ती
আর এইদিকে ভেজ ডাল করব, তার সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি।
होगा वो लिक्विड होगा, और जब लिक्विड हो जाएगा तो सीधे वो 24 घंटे ही रहेंगे। और नीचे जैसे जो आवाज है वो उनको ही हम समय अंतराल के बीच में बनाएंगे। एक पूरी गिर गया तो मतलब 10 मिनट हो गया या 15 मिनट हो गया, ऐसे मान लीजिए। ऐसे 4 3 4 3 जो है मतलब उसमें 12 थे, 4 3 का मतलब 15।
ভাজা হয়েই এসেছে, এবার নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, ভাত খেতে বসে গেছি অনেক কষ্টে, তাড়াতাড়ি করে তো রান্না হয়েছে। আজকে তেমন কিছু রান্না করতে পারি না কাজের জন্য। এই যে ভেজ ডাল হয়েছে, ভেজ ডালের সবজি তো তখন ভাজছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এই ভেজ ডাল হয়েছে, আলু সিদ্ধ মাখা হয়েছে, পেঁয়াজ দিয়ে মাখা হয়েছে, লঙ্কা তেল আর পেঁয়াজ। আর এই বেসন বড়া ভাজা হয়েছে, আর কিছু হয় না। আর সাথে দুটো মানে তেল লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটা লঙ্কা আদির যাবে।
সবারই ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু আমাদের এখন খাওয়া হয় না, আমার আর আদির খাওয়া হয় না। এবারে খাবো ভাত, অনেক কষ্টে তো এসেছি ভাত খেতে। আজকে আর তোমাদের সামনে ততটা আসাও হয় না, আর এসে মানে ইন্ট্রো দেওয়াও হয় না। গুড আফটারনুন ফ্রেন্ড, আমি অপর্ণা, অপর্ণা অল টাইপস ব্লগেতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার পুরনো বন্ধু নতুন বন্ধু যে যেখান থেকে ভিডিও দেখছো, ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড়দিকে প্রণাম জানাই, ছোটো দিকে ভালোবাসা জানাই। ভালোবাসা জানিয়ে ভিডিও তো অনেকক্ষণ আগে থেকেই শুরু করে দিয়েছি, মাঝপথে ইন্ট্রো দিচ্ছি। এরপর থেকে কি কাজ করব তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। এখন ভাতটা খেয়ে নিই, অনেকটাই বেলা হয়েছে, আবার মেশিনে বসতে হবে। ফের আসবো সন্ধেবেলা। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, বলকি সন্ধ্যের অনেকটাই পর হয়ে গেছে। মেশিনে কাজ করছিলাম বলে আসতে পারি না। আর ওই দেখো আদি বসে আছে আমার পিছনেতে, মেশিনের কাজ এখনও সারা হয় না, এখনও করতে হবে। অনেকক্ষণ থেকেই বসে আছি মেশিনেতে, আর এতক্ষণ হয়ে যেত মেশিনের কাজ, কিন্তু মেশিনটার ওই প্লাগটা খারাপ হয়ে গিয়েছিল। মেশিনের তারের সাথে যে বোর্ডেতে যে লাগানো হয়, সেই ওই যে আদির হাতেই রয়েছে ওই যে প্লাগটা, ওই প্লাগটা খারাপ হয়ে গিয়েছিল। ও এই আলোটা কেন এইরকম হচ্ছে রে বাবা, মুখটা সাদা সাদা পড়া হয়ে যাচ্ছে, কীরকম পড়া হচ্ছে, কেন এমন পড়া হচ্ছে? তো ওই প্লাগটা খারাপ হয়ে গিয়েছিলো, চুপকে গিয়েছিলো বলে মেশিনটা কতক্ষণ ধরে বন্ধ রেখেছিলাম, তার জন্যেই এতটা লেট হয়ে গেল, এখনও কাজ হয় না। এবারে টিফিন করব কিছু। আর দেখো আদি এই দেখো খেতে বসে গেছে, দেখতে পাচ্ছ? দেখতে পাও না কি খাচ্ছে, দেখতে? তেলই তেল ভরা রয়েছে, দেখেছো বন্ধুরা? স্যালাড করেছে, চাট করেছে, জানো তো বন্ধুরা। বলে কি আজকে সুদীপ ওর বন্ধুর বার্থডেতে গেছে, আর এই ছোলাগুলো ওই ভিজিয়েছিল, একটু একটু অঙ্কুর গজিয়ে গেছে, অঙ্কুর বেরিয়েছে, ওই খাবে বলে রেখেছিলো। বলছে ভাইয়া চলে গেছে তো ভাইয়ার ওই ছোলাগুলো দিয়ে চাট বানাবো, তো চাট বানিয়েছে, ওই দেখো স্পুন নিয়ে খাচ্ছে। আর আমার জন্য অল্প করে রেখেছে, এই যে
অল্প করে নয়, যতটা নিয়েছি ততটা দিয়েছি।
দেখতে পাচ্ছ। এখন এই চাটটা খাওয়া হবে। আর এখন কেউ নেই যে চা বানাতাম, কিন্তু কেউ নেই। আর আমার হাতে সময়ের অভাব যে আমি একটু চা বানাবো। আর আদি পড়তে বসেছে, ওর সামনে পরীক্ষা এসে গেছে, তো ও ওই খাচ্ছে, খেতে খেতে মানে পরীক্ষার পড়ছে বলো আর তৈয়ারি বলো ওই করছে, তো ওকেও বলতে পারছি না। তো মনে হচ্ছে আজকে আর চা হবে না।
আর এখন বেজে গেছে কটা জানো? 8:30 বাজছে। তোমাদের দাদা ভাইও এখন আসে না, কি জানি কেন আসে না। আর আজ সুদীপ তো গেছে বার্থডেতে, ওর বন্ধুর বার্থডেতে, ও কখন আসবে জানি না। তো চলো আগে চাটটা খেয়ে নিই। চাটটা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখলেই তো জিভ দিয়ে জল আসবে।
তাহলে দেখতে হবে না।
মানে আমি দেখছি, আমি যতবার দেখছি না ততবারই জল আসছে। ও আর থাকতে পারছে না বন্ধুরা, জানো তো, নিজের তো খাচ্ছে, এই উপরন্তু আমারটা থেকেও নিচ্ছে। কে যেন এসে গেছে, ওই যে গেট ঠক ঠক করছে মন।
তাই তোমাদের দাদা ভাই এসেছে,
বলো তো তোমাদের দাদা ভাই ওর পাপা না? মনে হচ্ছে তোমাদের দাদা ভাই এসেছে, গেটের আওয়াজ আসছে। তো চলো আগে রাখি, চাট খাই, খেয়ে তারপরে আবার আসবো তোমাদের সামনে। কে এসেছে?
তোমাদেরই দাদা ভাই এসেছে।
যে তোমাদেরই দাদা ভাই এসেছে। তোমরা বলবে তো আমাদের তো দাদা ভাই, কিন্তু না আগে তো তোমাদের তোমার পাপা। দেখো বন্ধুরা, এই যে চাট বানিয়েছে। উফ, সরে
মোবাইলটা হাত থাকতে চলে যাচ্ছে, ভিডিও হবে না বলে।
মোবাইল হাত থাকতে চলে যাচ্ছে, সত্যি করে গড়িয়ে চলে যাচ্ছে। আর ওই যে চাট বানিয়ে, আদি চাটটা বানিয়েছে, চাট বানিয়ে বলছে আজকে আমি চাট দিয়েই মুড়ি খাবো, আজ আমি আর কিচ্ছু খাবো না। ওই রোজ চাট খাচ্ছে, তাতেও জানো তো বন্ধুরা, তাতেও ওর খেয়ে মানে পোষাচ্ছে না, এত চাট প্রেমিক। ওকে যদি প্রত্যেক দিন দু টাইম এইটা দেওয়া হয় না, ও বলবে না যে খাবো না। আর আমাকে এইটাতে,
কেউ পেলে কেউ ছাড়বে না।
আমাকে নিজের তো খেয়ে নিয়েছে জানো তো, আর আমাকে এইটাতে রেখেছিল আমার জন্য, তো সেইটাকেও দেখো ওই যে
খাই না তো কি করব,
সেইটাকেও দেখো এই যে খেয়ে নি, এই ঢেলে
এবার আমার চোখের সামনে আছে, ওর জন্য আমি নিয়ে নিয়েছি।
ঢেলে আর খাচ্ছে। আর বানিয়েছে উই. আমি বলছিলাম, আমি কাজ করছিলাম, বানাতে পাই না, আর হাতে দেখো কাজও আছে প্রচুর। এই দেখো বন্ধুরা, এই ব্যাগগুলো তো হয়েছে, এখন প্রচুর কাজ আছে এইখানেতে, চাপা পড়ে গেছে এইখানেতে। আজকে আমাকে একটু রাত করে করতে হবে কাজ। আর এত শরীরটা ব্যথা হয়ে গেছে, জানি না কিসের জন্য হচ্ছে না, পাচ্ছি না কাজ, আর জবরদস্তি করতে হচ্ছে। তো শরীরটা এত ব্যথা, আর ব্যথা না, ব্যথা থাকলেও করতে হবে, না থাকলেও করতে হবে। এখন আমাকে একটু রাত পর্যন্ত করতেই হবে, তবে আমি কালকে ব্যাগগুলো 12টার সময় দিতে পারবো, না হলে পারবো না দিতে। চলো মুড়িটা আগে খেয়ে নিই, নাহলে কথা বলতে বলতে ও সব খেয়ে নেবে। ওই দেখো, দেখতে পেয়েছো? আর তোমাদের দাদাভাই হাই যে কিচেনে।
তোমাদের সামনে দেখো এসে গেছি, এই দেখো আদিতে আমাতে এসে গেছি। মুড়ি খাওয়া দাওয়ার পর আসতে পারি না, একবার মেশিনে বসে কাজ করছিলাম, বলেছিলাম যে কাজ করব। তারপরে রুটি সবজি খাওয়া দাওয়া হয়েছে। আজ রুটি সবজি আমি করতে পারি না, তোমাদের দাদা ভাই করেছে। আমার শরীরটাও প্রচুর খারাপ, তার উপরন্তু আবার ওই মেশিনে কাজ করতে হচ্ছে, তো ওর জন্যে আমি কোনো সময়ও পাই না। তোমাদের দাদাভাই রুটি সবজি করেছে, আমি করি না। মেশিনের কাজ সেরে একবার বসছিলাম, প্রচুর শরীরটা থাকান হয়ে গিয়েছিল। তারপরে খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে কিচেন পরিষ্কার করে বাসন টাসন সব লাগিয়ে, মানে ধোয়া বাসন লাগিয়ে মুখ টুক ধুয়ে আর চলে এসেছি একদম তোমাদের সামনে। ভিডিওটা শেষ করতে এসেছি। তো আমার ভিডিওটা কীরকম হয়েছে একটা লাইক দেবে, আর তোমরা লাইক দিয়ে ছোট্ট কমেন্ট করে বলবে।
একটা লাইক, সাবস্ক্রাইব।
তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখা হবে নেক্সট একটা ভিডিওর সঙ্গে।
ততক্ষণ কে লিয়ে টাটা, বাই বাই। আমি বিনা হাতেই টাটা বাই বাই করে দিচ্ছি।
আর এই দেখো মশারির ভিতরে ঢুকে আছে, এই দেখো আজকে এইটা এদের বিছানায় ঢুকে গেছি। আদি সুদীপ সই এইটাতে, তাই না? Tata, good night, good night করে দাও।
টাটা।
দেখেছো হাত বেরোয় করে না ঠান্ডাতে।